নমস্কার, হসলা রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই শারদ উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দেবাশীষ ঘোষ আজকে হসলা রেডিওর সাপ্তাহিক খবরে আপনাদের কিছু খবর শোনানোর জন্য হাজির হয়েছি। আজ শুক্রবার, মাঝে একটা মাত্র দিন, কাল বাদ পরশু মহাষষ্ঠী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর শুরু। কিন্তু এবারের পুজোতে কি আনন্দে মাতোয়ারা হতে পারবে ৮ থেকে ৮০-র বাঙালি? জোড়া নিম্নচাপের ভ্রুকুটি কিন্তু সেই আনন্দে বাদ সাধতে চলেছে। আবহাওয়া সূত্রের খবর, পুজোর কটা দিন জোড়া নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়া। আসছি কিছু বিশেষ বিশেষ খবরের শিরোনামে। আজ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্যের দাবিতে অগ্নিগর্ভ লাদাখ, মৃত ৪। ট্রেন থেকে সফল পরীক্ষা অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের। বাবা মাকে না দেখলে সম্পত্তি নয়, সুপ্রিম কোর্ট। টানা ৭ বছর বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় কল্যাণীর অধ্যাপক। পিজিতে রোবোটিক সার্জারি পূর্ব ভারতে সরকারি ক্ষেত্রে প্রথম। জাগল দেশের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। এবং তারপর থাকবে খেলার খবর, সুপার কাপের খবর। আজ দয়ার সাগর, বিদ্যাসাগর, জ্ঞানের সাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ১০৬তম জন্মদিবস। মাইকেল মধুসূদন দত্ত যাকে বলেছিলেন করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দিন যে দিনের বন্ধু। জ্ঞানীগুণী মানুষেরা তাকে নানা কথা বলবেন, তাকে নিয়ে আম জনতা তা শুনতে ভিড় করবেন, শুনে হাততালিও দেবেন। রাজনৈতিক নেতা থেকে অভিনেতা সবাই ফেসবুকে প্রণাম জানিয়ে পোস্ট করবেন। এসব প্রতি বছরই হয়, এবছরও হবে। কিন্তু একবারও কি কেউ ভেবে দেখবেন বিদ্যাসাগরের জীবন, তার চরিত্র থেকে আমরা কি শিখলাম? কিছু কি আদৌ শিখলাম? আমাদের চারপাশে ঘটে চলা নানা ঘটনা বলে দিচ্ছে না, আমরা প্রায় কিছুই শিখিনি। আমরা এতদিন ধরে শুধুই তাঁর ছবিতে ফুলমালা দিয়ে পুজো করছি। বিদ্যাসাগর জন্মেছিলেন 1820 সালের 26শে সেপ্টেম্বর আর তিনি প্রয়াত হন 1891 সালের 29শে জুলাই। কারো দুঃখ দেখলে তিনি স্থির থাকতে পারতেন না। জাত ধর্ম বিচার না করে দিন দুঃখী মানুষকে সাহায্য করতে এগিয়ে যেতেন। ধর্ম আচার বিচার কখনোই বিদ্যাসাগরের সমাজ সংস্কারের কাজে বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়নি। বস্তুত তিনি ধর্মীয় আচার বিচারকে কখনোই মাথায় তোলেননি।
আজকের বিদ্যাসাগরের এই জন্মদিনটি হসলা পরিবার পালন করল একটু অন্যভাবে। পুরুলিয়ার একটি শবর অধ্যুষিত আকরবৈদ নামের গ্রামে একটি ছোট্ট স্কুলে কচিকাঁচাদের সাথে সময় কাটালো হসলা পরিবার। ছাত্রছাত্রীদের হাতে লেখাপড়ার সরঞ্জাম তুলে দিয়ে এবং তাদের পরিবারের বয়স্ক মানুষদের হাতে পুজোর আগে কিছু নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করল। এটাই ছিল বিদ্যাসাগর মহাশয়ের প্রতি হসলা ও শ্রদ্ধার্ঘ। রাজ্যের দাবিতে অগ্নিগর্ভ লাদাখ, মৃত 4। রাজ্যের মর্যাদা ও সাংবিধানিক রক্ষা কবচ, এই দুই দাবি ঘিরে উত্তাল লাদাখ। বুধবার সকাল থেকে যুব সম্প্রদায়ের আন্দোলন ঘিরে অগ্নিগর্ভ হয়ে উঠল পরিস্থিতি। দফায় দফায় সংঘর্ষ, পুলিশ, আধা সেনার গাড়ি ও বিজেপির পার্টি অফিস আগুন ইত্যাদি, মৃত্যু, এসবই ছিল দিনভর অশান্তির চিত্র। বিক্ষোভ মোকাবেলায় লাঠিচার্জ করে পুলিশ, ছোড়া হয় কাঁদানে গ্যাসও। সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত 4 জন, গুরুতর জখম 70 জনেরও বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জারি হয়েছে কারফিউ। দাবি আদায়ের লক্ষ্যে গত 10ই সেপ্টেম্বর থেকে অনশনে বসেছিলেন পরিবেশ কর্মী সোনাম ওয়াংচুক। হিংসা ছড়িয়ে পড়ার পর অনশন প্রত্যাহার করেন তিনি। তিনি হিংসা বন্ধের আর্জি জানান। সোনাম বলেন, এ ধরনের কার্যকলাপ আমাদের দাবি আদায়ের পক্ষে ক্ষতিকর। সার্বিক পরিস্থিতির আরও অবনতি হবে। দেশ ও লাদাখে অস্থিরতা চাই না। যদিও স্বরাষ্ট্র মন্ত্রকের বিবৃতির হিংসার জন্য সোনামকেই দায়ী করা হয়েছে। অভিযোগ, তার উস্কানিমূলক বক্তব্যেই উত্তেজিত জনতা পার্টি অফিস ও সরকারি দপ্তরে হামলা চালায়। কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কাবিন্দার গুপ্তা। তিনি জানিয়েছেন, কয়েকদিন ধরেই উস্কানি দেওয়া হচ্ছিল। এদিন সিআরপিএফের গাড়িতে আগুন লাগানো হয়েছে। ডিজের গাড়িতেও পাথর ছোঁড়া হয়। বাইরের কারো ইন্ধন ছিল কিনা তা জানতে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ট্রেন থেকে সফল পরীক্ষা অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের। এবার ট্রেন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, নয়া নজির তৈরি করল আর ডিআরডিও। বৃহস্পতিবার চলমান লঞ্চার সিস্টেম থেকে সফলভাবে উৎক্ষেপণ হলো অগ্নি প্রাইম মিসাইলের। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, বিশেষভাবে তৈরি রেল বেসড রকেট লঞ্চার থেকে এই ধরনের পরীক্ষা প্রথমবার হলো। প্রতিরক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, অগ্নি প্রাইম মিসাইল 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এবং পরমাণু অস্ত্র বহনে সক্ষম। পৃথিবীর কম দেশের হাতেই চলমান লঞ্চার সিস্টেম থেকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মোবাইল মিসাইল ছোঁড়ার প্রযুক্তি রয়েছে।
রাশিয়া, আমেরিকা ও চীনের পর সেই তালিকায় এবার ঢুকে পড়ল ভারতও। উত্তর কোরিয়া 2021 সালে এই ধরনের রকেট লঞ্চার সিস্টেম তৈরি দাবি করলেও এ ব্যাপারে যথেষ্ট প্রমাণ মেলেনি। বিশেষজ্ঞ মহল জানাচ্ছে, এই রকেট লঞ্চার সিস্টেমের সাহায্যে দেশের যে কোনো অঞ্চল থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা সম্ভব হবে। পাশাপাশি শত্রু দেশের স্যাটেলাইটের নজর এড়িয়ে রেলের টানেলে এই ধরনের মিসাইল লঞ্চার লুকিয়ে রাখারও সুবিধে রয়েছে। লুকিয়ে রাখা এই রকেট লঞ্চার থেকে আচমকা হামলা করে শত্রু দেশকে চমকেও দিতে পারবে ভারত। বাবা মাকে না দেখলে সম্পত্তি নয়, সুপ্রিম কোর্ট। নয়াদিল্লির খবর। বাবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব না নিলে সন্তানকে বাবা মায়ের সম্পত্তি থেকে উৎখাত করা যায় বলে মত দিল সুপ্রিম কোর্ট। 2007 সালের পিতামাতা ও প্রবীণ নাগরিকদের ভরণপোষণ ও কল্যাণ আইনের অধীনে যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, সেই ট্রাইব্যুনালই এই নির্দেশ দিতে পারে বলে শীর্ষ আদালতের বক্তব্য। এ ব্যাপারে বম্বে হাইকোর্টের রায় খারিজ করেছে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। পিতামাতার ভরণ পোষণের বাধ্যতামূলক দায়িত্ব পালন না করলে সন্তানকে পিতামাতার সম্পত্তি থেকে উচ্ছেদ করার ক্ষমতা ট্রাইব্যুনালকে দেয়া হয়েছিল 2007 সালের আইনে। সেই নির্দেশ বম্বে হাইকোর্ট বাতিল করেছিল। 80 বছর বয়সী বাবা কমলাকান্ত মিশ্র এবং তার 78 বছর বয়সী স্ত্রী যখন সুপ্রিম কোর্টে আপিল করেন, সেই আপিল গ্রহণ করেই সুপ্রিম কোর্ট বলেছে যে ওদের বড় ছেলের বিরুদ্ধে ট্রাইব্যুনালের নির্দেশ অবৈধ নয়। সুপ্রিম কোর্ট জোর দিয়ে জানিয়েছে, ওই আইনটি প্রবীণ নাগরিকদের যত্ন এবং সুরক্ষা নিশ্চিত করা এবং তাদের দুর্দশার সুরাহা করার জন্য প্রণীত হয়েছিল। সুতরাং তার বিধানগুলি এমনভাবেই ব্যাখ্যা করা উচিত যা তার কল্যাণমূলক উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যায়। এই জাতীয় অপরাপর মামলা যেমন এস ভানিথা বনাম বেঙ্গালুরু নগর জেলার ডেপুটি কমিশনার এবং অন্যান্য 2021-এর 15 SCC 730 মামলার রায়ের নজির টেনে আদালত ফের উল্লেখ করেছে যে দায়িত্ব পালন না করা সন্তান বা নিকটাত্মীয়কে সম্পত্তি থেকে উচ্ছেদ করার মতো যথেষ্ট ক্ষমতা ট্রাইব্যুনালকে দেওয়া রয়েছে। বর্তমান মামলায় সর্বোচ্চ আদালতের পর্যবেক্ষণ, ওই প্রবীণ দম্পতির বড় ছেলে আর্থিকভাবে সচ্ছল, তার নিজের ব্যবসা রয়েছে, তথাপি তিনি মুম্বাইয়ে বাবা মায়ের দুটি সম্পত্তি দখল করে রেখেছেন এবং বয়স্ক বাবা মা উত্তরপ্রদেশে চলে যাওয়ার পর তাদের সেখানে বসবাসের অনুমতি দিতে অস্বীকার করছেন। 2023 সালের কমলাকান্তরা ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়ে ভরণপোষণ বাবদ টাকা এবং সম্পত্তি থেকে পুত্রের উচ্ছেদ চেয়ে আবেদন করেছিলেন। 2024 সালে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে ওদের পুত্রকে বাবা মায়ের ভরণ পোষণের জন্য মাসিক 3000 টাকা এবং মুম্বাইয়ের সম্পত্তি ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের আপিল কর্তৃপক্ষ সেই নির্দেশ বহাল রাখেন, কিন্তু পরে মামলাটি বম্বে হাইকোর্টে গেলে সেখানকার বিচারপতিরা বলেছিলেন এমন নির্দেশ দেওয়ার এখতিয়ার ট্রাইব্যুনালের নেই। টানা 7 বছর বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় কল্যাণীর অধ্যাপক। কল্যাণী বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় 7 বছর টানা থাকার অনন্য এক কৃতিত্ব অর্জন করেছেন কল্যাণীর এক বিজ্ঞানী। গবেষণার কাজে অসামান্য অবদানের জন্য তাঁর এই অনন্য স্বীকৃতি। তিনি কল্যাণী সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক প্রভাস কুমার রায়। প্রভাসবাবু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয় শীর্ষ 2% বিজ্ঞানীদের বিশ্ব র্যাঙ্কিং। তাতে তার নাম ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির জন্য ধারাবাহিকভাবে 7 বছর ধরে তালিকাভুক্ত হয়ে আসছে। গোটা বিশ্বের মাত্র 2 লক্ষ বিজ্ঞানীদের নাম থাকে এই তালিকায়। এছাড়া 2022 সাল থেকে 3 বছর ধরে তিনি ক্যালিফোর্নিয়া ভিত্তিক মেটা এনালিটিক্স এর তৈরি স্কলার জিপিএস এর বিশ্বের শীর্ষ 0.05% বিজ্ঞানীদের তালিকাভুক্ত রয়েছেন। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য 2023 সালের 5ই সেপ্টেম্বর তাকে শিক্ষারত্ন পুরস্কার দেওয়া হয়। প্রভাসবাবু মূলত গবেষণা করেন power system optimization, evolutionary algorithm, artificial intelligence AI এবং মেশিন লার্নিংয়ের ওপর। স্বাভাবিকভাবেই তাঁর এই ধারাবাহিক সাফল্যে খুশি কলেজের অধ্যাপক, পড়ুয়া থেকে শুরু করে পরিবার সকলেই। প্রভাসবাবুর জন্ম বাঁকুড়া জেলার মেজিয়া গ্রামে। ছোটবেলা থেকেই তিনি নিজের তাগিদে এবং পরিবারের সহযোগিতায় উচ্চশিক্ষা অর্জন করেছেন। দুর্গাপুর থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে দুর্গাপুর থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন তিনি। প্রভাসবাবু 2016 সাল থেকে কল্যাণীতে অধ্যাপনা করছেন। তার জাতীয় ও আন্তর্জাতিক জার্নাল এবং কনফারেন্সে 230টিরও বেশি গবেষণাপত্র রয়েছে। এছাড়া তিনি 21টি বইয়ের অধ্যায় এবং 5টি আন্তর্জাতিক মানের বইয়ের লেখক ও সম্পাদক হিসাবে কাজ করেছেন। পাশাপাশি আন্তর্জাতিক স্তরের একাধিক পুরস্কারও অর্জন করেছেন তিনি। তাঁর অধীনে 12 জন পিএইচডি করছেন এবং আরও কয়েকজন গবেষণা করছেন। প্রভাসবাবু বলেন, আমি একইভাবে গবেষণার কাজ চালিয়ে যেতে চাই। পিজিতে রোবোটিক সার্জারি পূর্ব ভারতে সরকারি ক্ষেত্রে প্রথম।
কলকাতা, অবিশ্বাস্য বৃষ্টিপাত এবং শহর জুড়ে চরম ভোগান্তি ও জল জমার কঠিন দিনেও ইতিহাস রচনা করল রাজ্যের হাসপাতাল। আরও নির্দিষ্টভাবে বললে রাজ্যের ১ নম্বর সরকারি হাসপাতাল পিজি। মঙ্গলবার তুমুল দুর্যোগের মধ্যেই রাজ্য তথা পূর্ব ভারতের সরকারি ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় রোবোটিক সার্জারি হলো এখানে। প্রথমটি ছিল গলব্লাডার অপারেশন করেন সার্জারি বিভাগের চিকিৎসকেরা, দ্বিতীয়টি সম্পূর্ণ জরায়ু বাদ বা টোটাল রোবোটিক হিস্টেরেক্টমি করেছেন গাইনি বিভাগের চিকিৎসকেরা। দুটি অপারেশনই সফল হয়েছে। এদিকে আজ বুধবার ইউরোলজি বিভাগের নেতৃত্বেও হওয়ার কথা আরও একটি রোবোটিক সার্জারি। পিজি সূত্রের খবর, মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা এক মাঝবয়সী মহিলা প্রবল পেট ব্যথা নিয়ে পিজিতে ভর্তি হয়েছিলেন। পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় তার গল ব্লাডারে বেশ বড় সাইজের স্টোন রয়েছে। গল ব্লাডারের প্রাচীরটি মোটা হওয়ায় অপারেশনের কিছুটা ঝুঁকিও বেড়ে যায়। এদিন বেলা 12:30 নাগাদ সার্জারির অধ্যাপক ডক্টর দীপেন্দ্র সরকার এবং সহকারী অধ্যাপক ডক্টর সিরাজ আহমেদ অস্ত্রোপচার শুরু করেন। চারটি ছোট ছোট ফুটো, তিনটি রোবোটিক এবং একটি ম্যানুয়াল করে সেখান দিয়ে রোবোটিক আর্ম প্রবেশ করে পেটে ঢুকিয়েছিলেন একটির ভেতর দিয়ে ক্যামেরা। 35 মিনিটের অস্ত্রোপচার শেষে বেরিয়ে আসে 3.2 সেন্টিমিটার সাইজের পাথরটি। চিকিৎসক মহল সূত্রের খবর, স্টোনটি কোলেস্টেরল স্টোন ও প্রি ক্যান্সারাস। রোগিণী ভালো আছেন, আগামীকাল ছুটি দেওয়া হবে। অন্যদিকে পেটে একটি বড় ইউটেরাইন মাস বা মাংস বিশেষ থাকার রোবোটিক সার্জারির মাধ্যমে জরায়ু বাদ দেওয়ার অস্ত্রোপচার হয়। এরপর গাইনি সিনিয়র চিকিৎসকেরা বলেন, সেই অপারেশন শুরু করার প্রসঙ্গে যে আগস্টের শেষ দিক নাগাদ 6.5 কোটি টাকা দামের আধুনিক রোবটের যন্ত্রাংশগুলি ধাপে ধাপে চলে আসে পিজিতে। বসে নতুন আউটডোর বাড়ির পাঁচতলা রোবোটিক সার্জারি অপারেশন থিয়েটারে। বিশেষজ্ঞরা তখন জানিয়েছিলেন, রোবটের দাম, রোবোটিক সার্জারির অপারেশন থিয়েটার সহ আনুষঙ্গিক যন্ত্রপাতি এবং পূর্ত দপ্তরের সিভিল ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের খরচ ধরলে এই বাবদ মোট 8 কোটি টাকা খরচ পার হয়ে যাবে। তবে রোবটটি যা আধুনিক, তাতে দামের খরচ ঠিক পুষিয়েও যাবে, রোগীর হাসপাতাল বাস কমবে, রক্তপাত কমবে, সুস্থ হয়ে বাড়িও যাবে তাড়াতাড়ি। এইসব দাবিগুলি আদৌ কতটা সঠিক তাও বোঝা যাবে এখন। জাগল দেশের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি পোর্ট ব্লেয়ার। জেগে উঠেছে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন। জানা যাচ্ছে, গত এক সপ্তাহে দুবার এই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। যদিও আশেপাশের দ্বীপগুলিতে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই বলেই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই।
দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন পোর্ট ব্লেয়ার থেকে 138 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 354 মিটার উঁচু এই আগ্নেয়গিরি থেকে প্রথম নথিবদ্ধ অগ্ন্যুৎপাতের ঘটনা 1787 সালে। তারপর থেকে ক্রমাগত লাভা উদ্গীরণ করেই চলেছে ব্যারেন। গত জুলাই মাসেও ঘটেছিল অগ্ন্যুৎপাতের ঘটনা। এরপর গত 13 ও 20শে সেপ্টেম্বর মাঝারি মাপের অগ্ন্যুৎপাতের খবর পাওয়া গেছে। খবর শুনছেন হসলা রেডিও থেকে। এবারের পুজো হসলা ও শ্রদ্ধার প্রবীণরা কাটাবেন একটু অন্যভাবে। হসলা ও শ্রদ্ধার প্রযোজনায় একটি গীতি আলেখ্য উপস্থাপিত হতে চলেছে বেশ কয়েকটি পুজো মণ্ডপে। সেই গীতি আলেখ্যটির নাম হসলা মঙ্গল। উল্লেখ করা যেতে পারে, গত বছরও হসলা পরিবার একটি নাটক এবং আরও একটি গীতি আলেখ্য উপস্থাপন করেছিল, যা যথেষ্ট প্রশংসিত হয়েছিল। আসছি খেলার খবরে। সুপার কাপের বাজনা বেজে গেল। সুপার কাপের বড় ম্যাচ 31শে অক্টোবর। সুপার কাপে একই গ্রুপে পড়ল মোহনবাগান ও ইস্টবেঙ্গল। সূচি অনুযায়ী 31শে অক্টোবর সুপার কাপের ডার্বি। গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে মুখোমুখি হবে কলকাতার দুই প্রধান। ম্যাচ শুরু সন্ধ্যা 7:30টায়। গ্রুপ এর বাকি দুই দল চেন্নাইয়ান এফসি ও রিয়াল কাশ্মীর। প্রতিটি গ্রুপের শীর্ষে থাকা দল পরের রাউন্ডে পৌঁছবে। 25শে অক্টোবর গোয়ায় শুরু সুপার কাপ। ইস্টবেঙ্গল বনাম রিয়েল কাশ্মীর ম্যাচ দিয়ে টুর্নামেন্টের উদ্বোধন। এই ম্যাচটি বাম্বোলিম স্টেডিয়ামে হওয়ার কথা। সন্ধ্যায় মোহনবাগানের প্রতিপক্ষ চেন্নাইয়ান। তবে এই গ্রুপের যাবতীয় নজর থাকবে ডার্বির দিকে। যে কোনো মঞ্চে দুই প্রধান সামনাসামনি হওয়া মানে ধুন্ধুমার লড়াই। আসলে ডার্বি ভারতীয় ফুটবলের সোনার হাঁস। টুর্নামেন্ট জমাতে যার জুড়ি নেই। ক্রিকেটে ভারত পাক মুখোমুখি হওয়ার মতো যুদ্ধ যুদ্ধ আবহ। Box office superhit, Durand Cup হোক বা সুপার কাপ, হাইপ বাড়াতে সেই বড় ম্যাচই একমাত্র ভরসা। লিগ কাম নকআউট ফরম্যাটে হবে সুপার কাপ। মোট 16টি দলকে 4টি গ্রুপে ভাগ করা হচ্ছে। গ্রুপ বিতে গোয়ার চ্যালেঞ্জার Jamshedpur FC, North East United ও ইন্টারকাশি। অন্যদিকে কলকাতার আরও এক দল মোহামেডান স্পোর্টিংয়ের গ্রুপও কঠিন। বেঙ্গালুরু এফসি, পাঞ্জাব, গোকুলাম এবং কেরালার সঙ্গেই রয়েছে মোহামেডান। তবে ট্রান্সফার ব্যান না উঠলে বিদেশি ছাড়াই খেলতে হবে রেড রোডের পাশের ক্লাবকে। গ্রুপ ডির 4 দল মুম্বাই সিটি, কেরল ব্লাস্টার্স, হায়দ্রাবাদ ও রাজস্থান ইউনাইটেড। সুপার কাপের নিয়ম অনুযায়ী প্রথম ছজন অনুযায়ী 6টি বিদেশি প্লেয়ারকে প্রথম 11-য় খেলানো যায়। প্রথম একাদশে বিদেশির সংখ্যা কমানো নিয়ে ইতিমধ্যে ফেডারেশনকে চিঠি দিয়েছে মোহনবাগান। তবে এখনও নিরুত্তর সর্বভারতীয় সংস্থা।
এশিয়া কাপের ফাইনালে ফের মুখোমুখি হচ্ছে পাকিস্তান এবং ভারত। এই প্রতিযোগিতায় ইতিমধ্যেই দুবার মুখোমুখি হয়েছে দুই দল। দুবারই ভারত পাকিস্তানকে হারিয়েছে। এবার তৃতীয়বারের অপেক্ষায় ভারতবাসী। আগামী রবিবার 28 তারিখে ফাইনাল। তার আগে আজ ভারত নিয়ম রক্ষার ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে। ফাইনালে ভারতের সামনে বাংলাদেশ। অনূর্ধ্ব 17 স্যাফ ফুটবলে ভারতের দাপট অব্যাহত। বৃহস্পতিবার শেষ চারের লড়াইয়ে নেপালকে 3-0 গোলে বশ মানিয়ে ফাইনালে পৌঁছয় বিবিয়ানো ফার্নান্ডেজের দল। এদিনও প্রথমার্ধে চাপ বজায় রাখলেও লক্ষ্যভেদে ব্যর্থ ভারত। ম্যাচের 61 মিনিটে গোলের লক গেট খোলেন গুনলেইবা। এরপর আর ফিরে তাকাতে হয়নি। 80 মিনিটে ব্যবধান বাড়ান আজলান শাহ। সংযোজিত সময়ে প্রতিপক্ষের কপিনে শেষ পেরেকটি পোঁতেন ডায়মন্ড সিং। খেতাবি লড়াইয়ে ভারতের প্রতিপক্ষ বাংলাদেশ। এদিন অপর সেমিফাইনালে তারা 2-0 ব্যবধানে হারায় পাকিস্তানকে। উল্লেখ্য, গতবার ফাইনালেও মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেখানে বাংলাদেশকে হারিয়ে খেতাব ঘরে তোলে ভারত। এবারও তারই পুনরাবৃত্তি ঘটানোর সম্ভাবনা। খবর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সকলে পুজো খুব ভালো কাটান এই আশা রাখি। ধন্যবাদ।